অস্ত্র তাক করে গুলি করতে যাইতে যাইতে কমিশনার হয়েছে। এই ঢাকা ৮-এ একজন ব্যক্তি রয়েছেন যিনি হলেন পাবলো এসকোবার।
নাছিরউদ্দিন পাটুয়ারী হয়তো 3 দিনের বৈরাগী, সে ভাতের গায়ে অন্ন।
এনসিপির কোনো স্থিরতা নাই, স্থিরতা নাই। তারা কাইন্ড অফ লস্ট, মানে একটা পাখি যখন হারিয়ে যায় না, হারিয়ে গেছে। এনসিপি তো জমিনের সঙ্গে, জনগণের সঙ্গে তাদের যে বন্ধনটা ছিল সেই সুতাটা তো কেটে দিয়েছে।
নাছিরউদ্দিন পাটুয়ারী যেদিনই বলেছে যে ইশরাক একটা জমিদারি, এই জমিদারি প্রথা ভেঙে দিবে, ওর আগের দিন নাছিরউদ্দিন পাটোয়ারিকে ডিম মারছিল। আর আমি কালকে দেখলাম ঘরে ঘরে ফুলের মালা আগেই রেখে দিয়েছে, কখন ইশরাক আসবে তাকে একটু ফুল দিবে, দোকানে ফুলের মালা রেখে দিয়েছে এবং কোনো জায়গায় গ্যাদারিং করলে সেখানে ফুলের পাপড়ি দিচ্ছে।
প্রিয় দর্শক, আপনাদেরকে স্বাগতম। এখন দেখবেন সংবাদ শিরোনাম। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন।
এনসিপির কোনো স্থিরতা নাই, স্থিরতা নাই। তারা কাইন্ড অফ লস্ট, মানে একটা পাখি যখন হারিয়ে যায় না, হারিয়ে গেছে। এনসিপি তো জমিনের সঙ্গে, জনগণের সঙ্গে তাদের যে বন্ধনটা ছিল সেই সুতাটা তো কেটে দিয়েছে অনেক আগেই। সেই যখন থেকে জাতীয় নাগরিক কমিটি তৈরি করলো তখন থেকে সুতাটা ওরা কেটে দিয়েছে। ওরা ক্ষমতার কাছাকাছি থাকতে চেয়েছে। এখন কি হয়, জনগণের সমর্থন, ভালোবাসা এবং সাপোর্ট না থাকলে যেটা হয়, যারা কৌশল করবে তারা কৌশলের কারণে এনসিপি কে কাছে টেনেছে, আরেকটা কৌশলের কারণে এনসিপি কে ছুঁড়ে ফেলে দিয়েছে। তাই তো এনসিপি এখন একা এতিমের মতো। আমি বলবো যে 10টা আসন দিয়েছে, এখন যদি বিএনপি ওদেরকে 20টা দেয়, ওরা হয়তো বিএনপিতে চলে যাবে। ওদের সিচুয়েশনটা এখন এরকম হয়েছে। এখন বলার কি আছে? বলার একটাই আছে, এনসিপি থেকে যারা দুর্নীতিবাজ, যে সমস্ত সমন্বয়ক এবং ছাত্র নেতারা বা তাদের ভাই ব্রাদার যারা ছিল তাদেরকে বের করে দেন, দিয়ে এনসিপিটাকে সংস্কার করেন, এনসিপিটাকে পরিষ্কার করেন, করে সত্যি সত্যি জুলাইয়ের পক্ষে এদেশের মানে আগ্রাসন বিরোধী, জাতীয়তাবাদী, বাংলাদেশপন্থী, গণতন্ত্রপন্থী ৭১ জুলাইকে ধারণ করে, এই দুটোকেই ধারণ করে এমন মানুষকে নিয়ে এনসিপিটাকে পুনর্গঠন করুন।
আচ্ছা, জামাতের আমির বলেছে যে আমরা ৭১-এ বাংলাদেশের মানুষের সাথে, জনগণের সাথে অনেক ভুল করেছি, আমাদেরকে একটিবার সুযোগ দেন, আমাদেরকে ক্ষমা করে দেন। এটাকে কিভাবে দেখছেন?
না, যদি ক্ষমাটা ঠিকঠাক মতো হতো তাহলে তো ক্ষমা করে দিত, আবার বলতে হতো না। তার মানে কি ক্ষমাটা ঠিকঠাক মতো হয় নাই। এখন কি প্রক্রিয়ায় করলে ঠিকঠাক মতো হয় যাতে আপনাকে এই প্রশ্নটা আবার কখনো না করতে হয়, জামাতের সেটাই করা উচিত। আর জামাতের আসলে কৌশল পরিহার করা, অতিরিক্ত কৌশলী হলে না মানুষ এখন এগুলো নিতে চায় না, মানে নিবেও না। কৌশল পরিহার করে সোজা সাপটা বাংলা ভাষায় কথা বলেন, কি ধর কি ক্ষমতায় আসলে কিভাবে আমাদেরকে চালাবেন, কোন কাজটা করবেন কোন কাজটা করবেন না। ৭১-এর প্রশ্নে এবারও তো ১৬ ডিসেম্বরে ওনারা জাতীয় স্মৃতিসৌধে গেলেন না, যেতে পারতেন না।
গেলেই
আচ্ছা, আরেকটা বিষয় জানতে চাই, আর জামাত কিন্তু সবসময় ভারত বিরোধিতা করে, ভারতের বিরুদ্ধে কথা বলে, কিন্তু রিসেন্টলি ডক্টর শফিকুর রহমান কিন্তু ভারতের সাথে গোপন একটি বৈঠক করেছে, এটাকে আপনি কিভাবে দেখেন?
এটা তো গোপনটা না, যে বৈঠকের কথা বলছেন এমনও তো হতে পারে কোনো গোপন বৈঠক আসলে হয়ই নাই, হয়তো বা মিডিয়াতে আলোচনায় থাকার জন্যও বলতে পারেন। শুনেন, যেটা গোপন সেটা গোপনই, গুপ্ত গুপ্তই। গুপ্তকে কখনো আপনি যদি সামনেও আনেন যে এটা একটা গুপ্ত কাজ ছিল, মানুষ ওটা বিশ্বাস করবে না তো, কারণ এটা কোনো ভ্যালিডিটি নাই। আমার তো মনে হয় না আদৌ কোনো মিটিং হয়েছে।
তো জামাত কি ক্ষমতায় আসতে পারবে বলে মনে করেন?
জামাত ক্ষমতায় আসতে পারবে না কেন? নিশ্চয়ই পারবে যদি মানুষ ভোট দেয়। এখন বলেন, প্রশ্নটা হচ্ছে মানুষ কি ভোট দিবে কিনা? হ্যাঁ, জামাত যে ধরনের দল, জামাত ইসলামী আসলে কমিউনিস্ট পার্টির মতো একটা পার্টি, মানে বাবা জামাত করবে, মা করবে মহিলা, জামাতের মহিলা সংগঠন, ছেলেমেয়েরা জামাতের যে কিশোর কিশোর দল আছে সেটা করবে, ছাত্র করবে। ওই কমিউনিস্ট পার্টিরও তাই, ছেলেমেয়েরা ছায়ানট উদীচী করে, বাবা কমিউনিস্ট পার্টি করে, মা আরেকটা কমিউনিস্ট আরেকটা সংগঠন করে। তো পারিবারিক ভোটগুলো জামাত নিশ্চয়ই পাবে। এখন সাধারণ মানুষের ভোট পাবে কিনা দিনে দিনে আমার মনে হয় কমছে। 5ই অগস্টের পরে জামাতের যেই গ্রহণযোগ্যতা এবং যে জনপ্রিয়তা ছিল সেটা অনেক নিচের দিকে যাচ্ছে। যদিও আমরা মিডিয়াতে দেখি যে অনেকটা কি বাড়ছে, আমার মনে হয় না। যদি এখানেই যদি কথা বলেন, আমার মনে হয় ভোটটা কমছে ওনাদের দিনে দিনে।
জামাতের এই যে জান্নাতের টিকিট বিক্রি করা কিভাবে দেখা যাচ্ছে?
জান্নাতের টিকিট তো আসলে বিক্রি করা যায় না, যায় তাহলে ওনারাও এটা একটা ফেক হচ্ছে, এটা একটা ফলস টিকিট বিক্রি করা হচ্ছে। সেজন্যই বললাম যে যে কাজটা করা যায় না, বাংলাদেশে আপনি কখনো শরিয়া ভিত্তিতে একটা দেশ চালাতে পারবেন? এই দেশের মানুষের একটা চরিত্র আছে না, এই দেশের মানুষের চরিত্র তো আপনি পাল্টাতে পারবেন না। তো সেই জন্যই বলছি জামাত অনেক ভুল করেছে, যে বাস্তবতার বাইরে গিয়ে প্রত্যাশাটা বেশি হয়ে গিয়েছিল। এখন ওনাদের উচিত এটাকে আবার বাস্তবতার ভিতরে নিয়ে আসা। Thank.
Nasiruddin Patwari হয়তো 3 দিনের বৈরাগী, সে বাতের গায়ে অন্ন। তিনি কতটা মামলা খেয়েছেন, তার হোল্ডিং নম্বর কত, কোন হোল্ডিংয়ের সে ট্যাক্স দেয়। নাছিরউদ্দিন পাটোয়ারী তো কোনো নেতা বা কর্মী না, রাজনৈতিক কর্মী না। আমি তার কাছে প্রশ্ন রাখতে চাই, এই যে 17 বছর আমরা চড়াই উতরাই পার করে হাসিনা সরকারের বিরুদ্ধে রাজপথে মিছিল করেছি, মামলা খেয়েছি, হামলা খেয়েছি এবং সাজাও খেয়েছি। আমি 12 বছরের সাজা হয়েছে আমার। নাছিরউদ্দিন পাটোয়ারীর কয় বছরের সাজা হচ্ছে সেটা আমি নাছিরউদ্দিন পাটোয়ারীকে আপনাদের মাধ্যমে তার কাছে জানতে চাই। তার কাছে প্রশ্ন হইল, তিনি কতটা মামলা খেয়েছেন? আমার বিরুদ্ধে 67টা মামলা, তিনি কতটা মামলা খেয়েছেন, তার হোল্ডিং নম্বর কত, কোন হোল্ডিংয়ের সে ট্যাক্স দেয়, এই এলাকাতে সে নির্বাচন করতে আসছে, যে কোনো লোকই নির্বাচন করতে পারে, তাতে কোনো বাধা নেই। কিন্তু হুট করে আইসা বিভিন্ন রকমের মন্তব্য করে কিন্তু ভোট আশা করা যায় না। তাই সে মেচুরিটি হয় নাই, সে জনগণের কাছে ভোট চাইতে আজকেও দেখলাম যে একটা ইয়েতে সে একটা চায়ের স্টলে গিয়া অনেক দুর্ব্যবহার করছে, কিন্তু এত একটা চায়ের দোকানদারের কাছে ভোট চাইতে গেলে বলতেই পারে যে ভাই আপনি কত নম্বরে থাকেন, আপনারা আমরা কোন জায়গায় গিয়া পাবো, এটা বলতেই পারে। কাজেই নাছিরউদ্দিন পাটোয়ারী নিয়ে আমাদের কোনো মন্তব্য করার কিছুই নাই, আমরা তারে রাজনৈতিক কর্মী মনে করি না। কাজেই আপনাদের মাধ্যমে আবারও আমি বলছি, নাছিরউদ্দিন পাটোয়ারী হয়তো 3 দিনের বৈরাগী, সে বাতের গায়ে অন্ন। আমার মনে হয় আমাদের একটা ছোট্ট কর্মী, আমার মিছিলের লাস্টের একটা কর্মীও 2টা 3টা 5টা 10টা করে মামলা খাইছে, কিন্তু সে একটা মামলাও খায় নাই। সে কোন জায়গায় রাজনীতি করছে, কোন আন্দোলনে সে ছিল, আমাদের চোখে পড়ে নাই। আমরা জানি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সকল ছাত্রী, সকল অভিভাবক, সকল শিশু, সবাই আমরা রাজপথে ছিলাম হাসিনা সরকারের হটানোর জন্য। সেও হয়তোবা ছিল, কিন্তু নেতৃত্ব দেওয়ার মতন যোগ্যতা তার নাই। 85% লোক এখনো জানে জামাত যুদ্ধ অপরাধী। জামাত আমাদের স্বাধীনতা চায় নাই। 47 সালেও তারা স্বাধীনতা চায় নাই, 71-এও তারা স্বাধীনতা চায় নাই। তারা যদি আমাদের দেশের জনগণ, আমার মনে হয় না জামাতকে ক্ষমতা আনবে। আরেকটা বিষয় হলো, যদি অন্য কোনো মেকানিজম কইরা তারা সিট কিছু বেশি পাইতে পারে। গত নির্বাচনে তারা কয়টা সিট পাইছিল, এই পর্যন্ত তো অনেক জায়গা।
প্রিয় দর্শক, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে জানিয়ে দিন, আর হ্যাঁ, ভিডিওটি সাবস্ক্রাইব করুন পরবর্তী ভিডিও দেখার জন্য। তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তী দেখা হচ্ছে আবার কোন এক ভিডিওতে। সবাইকে ধন্যবাদ।